বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা ইখলাস নিয়ে, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ। আজকে ইনশাআল্লাহ আমরা জেনে যাব, যারা প্রশ্ন করে আমাদেরকে যে আল্লাহর পিতার নাম কি, আল্লাহর ছেলের নাম কি, আল্লাহর কয়জন সন্তান রয়েছে, ইনশাআল্লাহ আজকে সূরা ইখলাস তেলাওয়াত করলে আমরা সকলেই বুঝতে পারবো। আসেন সর্বপ্রথম আমরা জেনে যাই যে সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, এ সূরাটি আল্লাহ তাআলা অবতীর্ণ কেন করেছেন, এর কারণ কি, রিজন কি, আজকে সর্বপ্রথম আমরা সেটা জানি, তারপরে সূরা ইখলাসের মানে কি রয়েছে সেটা জানবো ইনশাআল্লাহ। শানে নজুল, সূরা অবতীর্ণ হওয়ার কারণ। আরবের কাফেরগণ সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আল্লাহ রাব্বুল ইজ্জাত আজ্জা ওয়া জাল তাবারাক তাআলা মহামহিম বরকতময় আল্লাহ সম্পর্কে বিভিন্ন ধরনের প্রশ্ন করেছিল। কেউ বলেছিল আল্লাহর বংশ কি, কেউ বলেছিল তিনি স্বর্ণের না রূপের না লোহের না কাঠের, কিসের তৈরি? কেউ বলল তিনি কি আহার করেন, কি পান করেন, তিনি প্রতিপালকত্ব কার নিকট থেকে উত্তরাধিকারীর সূত্রে পেয়েছেন, আর তার পরবর্তী উত্তরাধিকারী কে হবেন? এর জবাবে আল্লাহ তাআলা এ সূরা অবতীর্ণ করেছেন এবং আপন সত্তা ও গুণাবলীর বর্ণনা করে পরিচয় লাভের পথ সুস্পষ্ট করে দিয়েছেন এবং অন্ধকার যুগের ধারণা ও কল্পনার অন্ধকার রাশিকে যার মধ্যে তারা নিমজ্জিত ছিল আপন সত্তা ও গুণাবলীর আলোকের বর্ণনা দিয়ে দূরীভূত করেছেন। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম, যখন মক্কা শহরের মধ্যে রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করছিলেন, সেই সময়তে মক্কার কাফেরগণেরা বলেছিল, যদি তুমি সঠিক হও, সত্য হও, যে আল্লাহর তুমি দিন ইসলাম প্রচার করছো, বলো সে আল্লাহ কিসের তৈরি, সোনার তৈরি, চাঁদির তৈরি, না রূপের তৈরি, না কাঠের তৈরি, কিসের তৈরি আল্লাহ তাআলা? এবং আল্লাহর পিতার নাম কি, এবং আল্লাহর ছেলের নাম কি, এবং আল্লাহ কি পান করেন, কি খান উনি, যার ফলে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সূরাটিকে অবতীর্ণ করেছেন। সূরা ইখলাস মক্কা শহরের মধ্যে অবতীর্ণ হয়েছে। এতে একটি রুকু, চারটি আয়াত, পনেরোটি পদ এবং ছেচল্লিশটি বর্ণ রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে আরম্ভ, যিনি পরম দয়ালু করুণাময়। কুল হুয়াল্লাহু আহাদ। আপনি বলুন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন তিনি আল্লাহ, তিনি এক, অর্থাৎ আল্লাহর সমতুল্য ও সমকক্ষ হতে পবিত্র, তার কোনো শরিক নাই। যিনি আল্লাহ তিনি এক। O my Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, say you, he is Allah the one. আল্লাহ যিনি তিনি এক। আল্লাহুস সামাদ, আল্লাহ পরমুখাপেক্ষী নন, অর্থাৎ প্রত্যেক জিনিস থেকে না আহার করেন না পান করেন, অনাদিকাল থেকে বিরাজমান ও অনন্তকাল থাকবেন। Allah the independent, care free. লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, না তিনি কাউকে জন্ম দিয়েছেন এবং না তিনি কারো থেকে জন্মগ্রহণ করেছেন, কেননা কেউ তার স্বজাতীয় নেই। তিনি চিরস্থায়ী কদিম, আর জন্ম হওয়া হচ্ছে পরিবর্তনশীল সৃষ্টির। তাহলে এখানে যারা প্রশ্ন করেছিল যে আল্লাহ তার কোনো সন্তান রয়েছে কিনা এবং আল্লাহ কারো কাছ থেকে জন্মগ্রহণ করেছেন কিনা, এখান থেকে বোঝা গেল যে আল্লাহ কারো কাছ থেকে জন্মগ্রহণ করেননি এবং আল্লাহ তাআলা ওনার কাছ থেকে কেউ জন্মগ্রহণ করেননি। আল্লাহ তাআলা যদি কারো কাছ থেকে জন্মগ্রহণ করতেন তাহলে উনি কদিম হতেন না, বরং হাদিস হয়ে যেতেন। আর কদিম হচ্ছে এটা যেটা সর্বপ্রথম থেকে আছেন এবং অলওয়েজ যিনি থাকবেন তাকে কদিম বলা হয় শরীয়তের ভাষায়। আর হাদিস তাকেই বোঝানো হয় যে সৃষ্টি হয় এবং পরবর্তীকালে সে আবার কি হয়, চেঞ্জ হতে থাকে, যার কারণে আল্লাহ তাআলা হাদিস নয় বরং কদিম। He begot none nor was he begotten. ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং না আছে কেউ তার সমকক্ষ হবার। And not anyone is equal to him, এবং আল্লাহর সমতুল্য হওয়া, ওনার সমকক্ষ হবার কেউ নাই। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে আল্লাহ তাআলার ব্যাপারে যারা জিজ্ঞাসা করেছিল তাদেরকে স্বয়ং আল্লাহ তাআলা উত্তর দিয়ে বললেন যে আমার কোনো পিতা নাই, আমার কাছ থেকে কোনো সন্তান জন্ম করেননি এবং আমি কোনো খাবার খাই না, আমি কোনো পানি পান করি না। এবং এখান থেকে কি বোঝা গেল সূরা থেকে যে আল্লাহ যিনি আমাদের মালিক, যিনি আমাদের সৃষ্টিকর্তা, উনি এক। তার জন্য আমরা ওনাকে কি বলি? ক্রিয়েটার্স। উনি আমাদের তৈরি কর্তা, উনি আমাদেরকে সৃষ্টি করেছেন। যদি আল্লাহ তাআলা ক্রিয়েটেড হতেন, যদি আল্লাহকে কেউ তৈরি করতেন, তাহলে উনি ক্রিয়েটার্স হতেন না, যার কারণে আল্লাহ তাআলা এক। এবং এখান থেকে এটাও বোঝা গেল যে আমাদের আল্লাহ এক। তাহলে আমরা যদি ইবাদত করি, তাহলে কার জন্য ইবাদত করব? একমাত্র আল্লাহর জন্য ইবাদত করব। কোনো গাছের ইবাদত করব না, কোনো পাথরের ইবাদত করব না, কোনো তারার ইবাদত করব না, কোনো নক্ষত্রের ইবাদত করব না, কোনো চাঁদের ইবাদত করব না, কোনো সূর্যের ইবাদত করব না, কোনো আকাশের ইবাদত করব না, কোনো জমিনের ইবাদত করব না, কোনো অগ্নির ইবাদত করব না, বরং এই সমস্ত জিনিসকে যিনি তৈরি করেছেন আল্লাহ, ওনারই আমরা একমাত্র ইবাদত করব। এবং এ সূরাটির এত ফজিলত রয়েছে, হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে যে এই সূরা ইখলাস যদি কোনো ব্যক্তি নেক নিয়তে তিন মার্তবা পাঠ করে, তিনবার এই সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ কেউ পাঠ করেন, তবে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে এক খতম কোরআন পড়ার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিবেন এবং আমার ভিডিওটি যদি ইউটিউবে দেখেন, ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন এবং যদি ফেসবুকে দেখেন, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।